আজকে হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ফার্স্ট জানুয়ারিতে তোলা 1st video আমার। দু হাজার পঁচিশ সালে আমি আমার ইউটিউব জার্নিতে একটুখানি গ্রোথ দেখতে পাই। দু হাজার পঁচিশ সালটা আমার জীবনে সত্যি অনেকটা দামি বছর। কারণ হচ্ছে এই দু হাজার পঁচিশ সালে আমি তোমাদের মতো কিছু মানুষের সঙ্গে পরিচয় আমার হয়, যে মানুষগুলো আমাকে ইউটিউবে এত সাপোর্ট দেখায়, যার কারণে আজ আমার one point one K subscriber এর পরিবার সম্পূর্ণ হয়েছে। দু হাজার ছাব্বিশ সালটা আশা করছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আমি আরও এগিয়ে যাব। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি যে স্থান অবধি পৌঁছাতে পেরেছি, আগামী দিনে যেন তার থেকেও বড় স্থানে পৌঁছাতে পারি, এমন আশীর্বাদ তোমরা করো। আর তোমাদেরকে আমি এটা বিশ্বাস দিচ্ছি যে আমি আগামী দিনে আরও ভালো, আরও নিত্য নতুন সুন্দর কন্টেন্টের ভিডিও করে যাব। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, ভিডিও আপলোড করা আমি বন্ধ করব না। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, আমাকে সাপোর্ট করা তোমরা ছেড়ে দিলে হবে না, সাপোর্ট করতে থাকো। নতুন বছর যেমন এসে গেছে, তেমন নিজের জীবনেও ফোকাস করা শুরু করো। নতুন বছরে প্রত্যেকটা মানুষ শুরু শুরুতে অনেক শপথ করে যে আজ এই বছরটা আমি এই করব, এই বছরটা আমি ওই করে কাটাবো। কিন্তু সারা বছরটা যেমন যায়, সেই দিনের শেষে একটা কথাই বলতে হয় যে হ্যাঁ, এই বছরটা ভালো গেল না। যেন এই দু হাজার ছাব্বিশ সালটাতে তুমি এটা বলো না, ঠিক আছে? তাই এই বছরটাতে অত শপথ, অত ঋণ, অত কিছু করার কোনো দরকার নেই। এই বছরটা সম্পূর্ণ নিজের জন্য বাঁচো। নিজে যেরকম রয়েছো, যেরকম নিজেকে পছন্দ করো, ঠিক সেইভাবে নিজের জন্য বেঁচে ওঠো। প্রত্যেক কটা বছর যে সুন্দর হবে আর প্রত্যেক কটা বছর যে ভালো হবে, এর তো কোনো গ্যারেন্টি নেই। কিন্তু নিজের জন্য প্রত্যেক কটা বছর বেঁচে থাকা যায়, নিজের জন্য বাঁচতে হবে। প্রত্যেকবার আমরা কি করি, আমরা করি ভালোভাবে বাঁচার চেষ্টা করি, এভাবে ভালোভাবে বেঁচে দেখাবো, অন্য দ্বিতীয় কোনো মানুষের জন্য নয়, এবারে নিজের জন্য। নিজের কোন জিনিসটা ভালো লাগে সেইটা করার চেষ্টা করব। ওদের কার কি ভালো লাগে সেই দিকে না তাকালেও চলবে। কার জন্য তোমার লাইফে কতটা পূর্ণতা পাচ্ছে আর কার জন্য তোমার লাইফে কতটা ক্ষতি হচ্ছে, এটা কিন্তু তোমাকে দেখতে হবে। দেখে বিচার করতে হবে যে হ্যাঁ, এই মানুষটাকে যদি আমি আজকে হ্যাঁ বলি, তাহলে হয়তো আমাকে রাত্রিবেলা দশটার সময় উঠে গিয়ে কাজটা করে আসতে হবে। তাই নিজের ক্ষতি করো না, না বলতে শেখো, না বলতে শেখো, দেখবে দুনিয়াটা কত সুন্দর হয়ে গেছে। নিজের জন্য বাঁচো, নিজেদের জন্য বাঁচো, নিজের পরিবারের জন্য বাঁচো, অন্য কোনো মানুষের জন্য বাঁচার কোনো দরকার নেই।
যে মানুষটা তোমাকে ভালোবাসার আশ্বাস দিয়ে চলে যায়, সেই মানুষটা যে একবার ফিরে এসে আবার চলে যাবে না, এর কোনো গ্যারেন্টি নেই। তাই বলছি, এবার থেকে নিজের জন্য, একমাত্র নিজের জন্য বাঁচো। কি আছে দুনিয়াতে? কিচ্ছু নেই। তোমার বলে কে আছে? কেউ নেই। চোখ বন্ধ করলে তো সবই অন্ধকার। পৃথিবীতে যে এত কোটি কোটি মানুষ আছে, কই চোখ বন্ধ করলে তো দেখতে পাই না কাউকে। একটা মানুষও নেই, একটা লাইটও নেই, একটা গাছও নেই, একটা পাতাও নেই। তাহলে তুমি তো একা। তুমি যখন একা, তাহলে এবার তুমি নিজের জন্য বাঁচো। ভবিষ্যৎ কি হবে ওই নিয়ে অত চিন্তা করো না। আমরা অনেক সময় একটা ভুল করে ফেলি, আমরা ভুল করি যে আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে ফেলি, যদি এটা হয় তাহলে কি হবে, যদি আমি আর পরীক্ষায় আমি ফেল করে যাই তাহলে কি হবে। এই ভয়টাকে দূর করো। যদি ওইসব কিছু হতো তাহলে দুনিয়া কবেই ফাটে, দুনিয়ার কোনো ঠিক থাকতো না। যদি যদি করে আমরা যে কটা জিনিস ভাবি সেই কটা জিনিস বাস্তবে হয় না, আর যেগুলো হয় না সেগুলো নিয়ে আমরা অনেক কিছু ভেবে চিন্তা ভাবনা করে ফেলি, করে বাস্তবে কিছু করে উঠতে পারি না। তাই এবারে নিজের জন্য, এবারে অত ভাবনা চিন্তা করতে হবে না, অত শপথ টপথ নিতে হবে না যে সারা বছর আমি এই এই করবো। যেমন হবে ভালোভাবে কাটাবো, খারাপ মুহূর্তগুলোকে সঠিকভাবে মেনটেন করার চেষ্টা করব, আর ভালো মুহূর্তগুলোকে খুব সুন্দরভাবে এনজয় করে বেরিয়ে আসবো। এতটুকু বলেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের প্রত্যেকে আমার যে ভিডিও দেখো কেমন লাগে, আমার ভিডিওতে কী কী ইমপ্রুভমেন্ট করা উচিত, আর আমার ভিডিওতে কোন কোন জিনিসগুলো খারাপ লাগে সেটা কমেন্ট করে জানাও। আর যদি শেষ অবধি তুমি এই ভিডিওটা দেখে থাকো, তোমার জন্য অসংখ্য ধন্যবাদ। লাভ you YouTube পরিবার, ধন্যবাদ। আপনারা সকলে আমার সাথে আছেন, তাই হয়তো আমি এই স্থান অবধি পৌঁছাতে পেরেছি। জয় শ্রীকৃষ্ণ, শুভ নববর্ষ।